আর চার কাটা হেমুরাটা।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম এই ব্লকে। এই রোডটা হলো সাত নম্বর রোড, আর সামনে দেখতেছেন ওইটা হলো আপনার ষাট ফিট। আশেপাশে প্রচুর মিল ফ্যাক্টরি, গার্মেন্টস আছে, আর Eastern Varsity, Daffodil varsity, City varsity পাচ্ছেন। আশেপাশে বাড়িঘর প্রচুর, এদিকে ভাড়ার চাহিদা রয়েছে। অরিজিনাল লাল মাটির। এটা exact location Savar Birulia Ashulia model town. আশেপাশে ভিউগুলো দেখেন। এটা রুট নাম্বার হলো সাত এ ব্লক। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এটা দাম চাওয়া হচ্ছে প্রতি কাঠা তেইশ লক্ষ টাকা। দাম চাওয়া হচ্ছে প্রতি কাঠা তেইশ লক্ষ টাকা। ধন্যবাদ সবাইকে।